আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে অনেক রকম ভর্তা বানানো দেখাবো আপনাদের। তো আমার আম্মু প্রথমে বেগুন ভর্তা বানাবে, তো তার জন্য দেখতে পাচ্ছেন প্রথমে সিদ্ধ করা কাঁচামরিচগুলো ভালো মতন ডলে ডলে মেখে নিল। তারপরে লবণ দিয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো মতন মেখে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর কার কার বেগুন ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর কার কার বেগুন ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর দেখতে পাচ্ছেন বেগুনটাকেও সাথে নিয়ে মাখা শুরু করলো, দেখে লোভনীয় লাগছে অনেক। এতক্ষণে সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর এখানে বানাবে হলো আলু ভর্তা, তো ওখানে তার জন্য কাঁচামরিচ মানে সিদ্ধ করা ছিল, তো তার সাথে লবণ দিয়ে এই যে পেঁয়াজগুলো ডলে নিল। এখন সরিষার তেল দিয়ে দিল, তারপরে এগুলো আবার ভালোভাবে মাখছে, দেখতে পাচ্ছেন। মাখা হয়ে গেলে এখন এটার ভিতরে আলু দিবে, তার আগে আবার একটু ভালো মতন মেখে নিচ্ছে। তো এখানে তারপর সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। তারপর আলু দিয়ে ভালো মতন মানে একবার চটকে চটকে মাখিয়ে নিল। তারপরে আলুটাকে এই যে মানে পেঁয়াজ মরিচ সরিষার তেলের সাথে ভালো মতন মাখিয়ে নিল। আর ওই পাশে কিন্তু সরিষার তেল তারপরে এই যে পেঁয়াজ কাঁচামরিচ যে মাখিয়েছিল ওইটা আলাদাভাবে রেখে দিচ্ছে, দেখতে পাচ্ছেন, যাতে ঝাল বেশি কম হলো এটা নিয়ে খাওয়া যায়। তো আমার আম্মু এটা অনেক ভালোভাবে এই যে দেখতে পাচ্ছেন বানিয়ে নিল। আর এখানে বেগুন ভর্তা আলুর ভর্তা দুইটাই ছিল। তারপর গরম গরম ভাতের সাথে খেতে বসে পড়লাম। তো আমি প্রথমে দেখতে পাচ্ছেন এই যে বেগুন ভর্তাটা নিয়ে নিলাম। বেগুন ভর্তাটা ছিল অনেক বেশি মজা। আর কার কার বেগুন ভর্তা দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু বেগুন ভর্তা খেলে ভালোই লাগে, অনেক মজা হয়েছিল এটা। আর এতক্ষণে সবাই আমার মানে এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাহলে আমি অনেক খুশি হব। আর সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলের রিচ মানে অনেক কমে গেছে, তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন আমার বেগুন ভর্তা দিয়ে দেখতে পাচ্ছেন খাওয়া শেষ হয়ে গেল। তো আমি এখন নিয়ে নিব হলো আলু ভর্তা। দেখতে পাচ্ছি এই যে আলু ভর্তা নিয়ে নিলাম। নেওয়ার পর আলু ভর্তা দিয়ে ভালো মতন মাখিয়ে খাওয়া শুরু করলাম। আলু ভর্তাটা অনেক মজা হয়েছিল, কিন্তু একটু মানে ঝালটা একটু কম ছিল, তাও আমি মানিয়ে নিয়েছিলাম। তারপরে মাখিয়ে মাখিয়ে খেতে লাগলাম, দেখতে পাচ্ছেন আলু ভর্তা দিয়ে খাওয়া শেষ। তো এখানে মুরগি দিয়ে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে রান্না করছিল আমার দাদি, তো সেটা দিয়ে খাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। এই তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে বাঁধাকপি দেওয়ার কারণে আরও বেশি মজা লাগছিল খেতে। কার কার এই তরকারিটা খেতে ভালো লাগে তাও জানাবেন। আর সবাই লাইক করে দেন একটা করে, আর সবাইকে শেয়ার করে দেন ভিডিওটা। তো আমি খাচ্ছিলাম এখানে, দেখতে পাচ্ছেন। আর সবাই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। বাই।